আপনি যতই শক্তিশালী হয়ে যান না কেন, সময়ের থেকে বেশি শক্তিশালী কখনোই হতে পারবেন না। তাই কাউকেই অপমান করতে যাবেন না, কারণ সময় সেই অপমান আপনাকে হাজার গুণে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের অষ্টম মাস আগস্ট মাস আসতেই চলল, আর ঠিক মাস পড়বার আগেই প্রতিবারের ন্যায় বৃশ্চিক রাশি এবারও আপনাদেরকে জানাতে এসেছি যে আসছে মাসটি আপনাদের কেমন থাকবে। আর আপনারা যারা এতদিন ধরে ভিডিও দেখছেন তারা জেনেই গিয়েছেন যে আমি আপনাদেরকে গোচর পরিস্থিতি একবার দেখে নিতে বলি যে আপনার রাশি থেকে নবগ্রহরা কে কোথায় বসে রয়েছে, কারণ এটি একমাত্র কারণ যে সামনে যে ঘটনাগুলি ঘটবে বা পিছনে যে ঘটনাগুলি ঘটে এসেছে তা কেন ঘটেছে তা এই কারণেই সেটি কিন্তু বোঝা যাবে। তাই সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহদের গোচর পরিস্থিতি। ছাব্বিশে আগস্ট পর্যন্ত শারীরিকভাবে আপনাদেরকে বেশ ফিট থাকতে দেখা যাবে। সেই সময় ইমিউনিটি সিস্টেম যে যথেষ্ট স্ট্রং রয়েছে তা আপনারা নিজেরাই কিন্তু ফিল করতে পারবেন, কারণ আপনার রাশিপতি সে রাশিকে দৃষ্টি দেবে এবং সে তখন বসে থাকবে সবচেয়ে সাত্ত্বিক গ্রহর সাথে, এবং দুজনে একত্রে বসার কারণে এবং তারা একত্রে রাশির উপর দৃষ্টি রাখবার কারণে আপনারা তখন নিজে থেকে ভেতর থেকে খুব শক্তিশালী নিজেদেরকে মনে করবেন। তবে তারপরে মানে ছাব্বিশে আগস্টের পরে কিন্তু শারীরিকভাবে সেই সময় আপনাদেরকে ভুগতে দেখা যাচ্ছে। সে সময় খাবার দাবার বুঝে খান, রাস্তাঘাটে চলাফেরা আপনারা বুঝে করুন। হাইপার টেনশন হতে দেখা যাচ্ছে, প্রেশার কিন্তু ফ্র্যাকচুয়েট আপনাদেরকে করতেও দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনার অবস্থান আপনাদের কিন্তু বিগত কিছু মাস ধরেই ভালো একেবারেই নয়। পড়াশোনা যেমন সেই সময় আপনাদের করতে খুব একটা ইচ্ছে করছিল না, এই মাসও তার ব্যতিক্রম কিছু হবে না। দেখুন, সবচেয়ে খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীদের যারা গার্জেনরা রয়েছেন, আপনারা আপনার সন্তানের পড়াশোনার বিষয়টিকে একটু শক্ত হাতে ধরুন আর নিজে থেকেও আপনাদেরকে সাবধান কিন্তু হতে হবে। দেখুন, এই যা অবস্থান রয়েছে তাতে আপনাদেরকে তো উপায় করতেই হবে, সেটি তো মাস্ট দরকার রয়েছে, কিন্তু ডিজিটাল জিনিসে ডিজিটাল বস্তুতে বেশি মনটিকে না দিয়ে আপনারা এবার বইয়ের পাতায় একটু মন দেওয়ার চেষ্টা করুন। দেখুন, দুটি আপনাদের জন্য প্রয়োজন। এক, আপনাদের কর্তব্য হলো পড়াশোনা করা, সেটি এবং উপায় করতে হবে, এই দুটির প্রয়োজনীয়তা আপনাদের রয়েছে। দেখুন, পড়াশোনা তো ঠিকঠাক হতে দেখাই যাচ্ছে না, তার সাথে সাথে আপনারা নেবেন ভুল সিদ্ধান্ত। যারা স্টুডেন্ট রয়েছেন আপনারা শিক্ষা বিষয়ক এমন কিছু ভুল সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেলতে পারেন যার জন্য আপনাদেরকেই পস্তাতে হবে। দেখুন, যদি সিদ্ধান্ত নিতে হয় হাজার বার চিন্তা করুন, দরকার হলে এখন এইসবের মধ্যেই পড়তে যাবেন না, না হলে আজকের নেওয়া সিদ্ধান্তর জন্য কালকে আপনাকে পস্তাতেই হবে। আগামী জীবনে আপনারা নিজেদেরকেই দোষারোপ করে যাবেন। তাই এখন থেকে সাবধান হন, এখন থেকেই আপনারা সতর্ক হয়ে থাকুন। যারা বৃশ্চিক রাশি প্রেম করছেন তাদের সবার আগে বলবো মন থেকে আপনারা সন্দেহটিকে দূর করুন, না হলে এর পরিণাম কিন্তু বাজে দিকে এগাবে। তার সাথে সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, ডিস্যাটিসফ্যাকশন এই দুটোই দুজনের মধ্যেই দেখা যাবে। তবে হ্যাঁ, কোথাও একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে, সেটি আপনার মধ্যেই পরিবর্তনটি লক্ষ্য করা যাবে। আপনারা কোথাও একটু বেশি বুঝবেন, কিন্তু আপনার যে লাভ পার্টনার রয়েছে সে কিন্তু এখনো পর্যন্ত বুঝতে সে অসমর্থই থাকবে। দেখুন, এই সময় পঞ্চমপতি এবং রাশিপতির কানেকশন রয়েছে, তাই যাই হয়ে যাক না কেন দুজনের মধ্যে প্রেম ভালোবাসার মধ্যে কিন্তু নিখাদ ভালোবাসাই থাকতে দেখা যাচ্ছে। দেখুন, যতটা পারবেন নিজেদের সম্পর্কটিকে আপনারা সময় দিন। দুজনের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থেকে আপনারা একটু ধরে রাখার চেষ্টা করুন, সামনের ব্যক্তিকে বোঝবার চেষ্টা করুন এবং আপনি তাকে সম্মান দিন। দেখবেন সম্পর্কের অবস্থান কিন্তু বাজে দিকে আপনাদের যাবে না। এবার যারা বৃশ্চিক রাশির বিবাহিত ব্যক্তিরা রয়েছেন, আপনাদের কিন্তু বৈবাহিক জীবন বেশ ভালো কাটাতেই দেখা যাচ্ছে। যারা প্রেম করছেন তাদের বিবাহ হওয়ার কিন্তু চান্সও রয়েছে। দেখুন, কোনো সমস্যা যদি বিগতকালে হয়ে থাকে, এবার সেটি উদ্যোগ নিয়ে আপনারা নিজেরাই সেটিকে মেটানোর জন্য চেষ্টা করবেন এবং আপনারা কিন্তু সফলও হবেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে তার কেরিয়ার লাইফে ভালোভাবে গ্রোথ করবে এবং সে নিজের মতন করে ভালো থাকবে। তার বেশ কিছু জার্নি হবে, তবে প্রত্যেকটি জার্নি থেকেই তাকে কিন্তু লাভ পেতেই দেখা যাবে। ভাগ্য তার কিন্তু যথেষ্ট এই মাসে ভালো থাকতে দেখা যাচ্ছে। আর আপনাদের ক্ষেত্রেও বলবো যে আপনাদের লাইফ কিন্তু পরপর ভাবে স্মুথ ভাবে এগোতে থাকবে। উন্নতিও আপনারা যত মাস এগোতে থাকবে পরপর আপনারা করতে পারবেন। যে কোনো ইনভেস্টমেন্ট যদি আপনারা করতে চান বা কোনো শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান যদি গৃহে করতে চান, সেটি ভালোভাবে মিটবে বিনা বাধাতেই। দেখুন, কাজ আপনারা করবেন এবং খুব পজিটিভ হয়ে কাজ করবেন। আপনারা এই সময় খুব পজিটিভ থাকবেন আর ঠিক কাজের জায়গায় আপনাদের কিন্তু গ্রোথ আসবে। কাজের জন্য আপনারা পূর্ণভাবে ডেডিকেটও থাকবেন। এই সময় যদি কোনো রকমের কোনো সিদ্ধান্ত আপনারা নিতে চান, অবশ্যই আপনারা সেটি নিতে পারেন। পনেরোই আগস্ট থেকে চাকরি পাবার যোগ কিন্তু দারুণ দেখা যাচ্ছে, বিশেষ করে সেটি সরকারি চাকরি। দেখুন, শনিদেব সে কিন্তু চতুর্থ ঘরে আপনাদের বক্রি অবস্থাতে বসে রয়েছে। সরকারি ক্ষেত্র থেকে আপনারা কোনো না কোনো লাভ পাবেন। যারা সরকারি ক্ষেত্রে আগাগোড়ায় যুক্ত রয়েছেন তারা সেখান থেকে নিজেদেরকে প্রতিষ্ঠা করবার, নিজেদের নামকে প্রতিষ্ঠা করবার জন্য অনেক অপরচুনিটিও আপনারা পাবেন। তবে অতি মাত্রায় এই মাসে ইগো দেখানো থেকে আপনারা বিরত থাকুন। তার সাথে সাথে নিজেদের রাগের উপরেও আপনাদেরকে কন্ট্রোল রাখতে হবে। দেখুন, আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল প্রচন্ড বেশি হাই থাকবে। তার সাথে সাথে ষোলো থেকে বাইশে আগস্ট পর্যন্ত আপনাদের মনের মধ্যে বেশ ইউনিক কিছু আইডিয়াও আসবে। শক্তিশালী মনে করবে নিজেদের কাজের জায়গায় নিজেদেরকে। আর যারা ব্যবসায়ীরা রয়েছেন, আপনাদের ব্যবসায় এক কথাতে দারুণ গ্রোথ আসবে। সেটি আপনি একা ব্যবসা করুন বা পার্টনারশিপের আপনারা ব্যবসা করুন না কেন। আর নতুন যদি কোনো ব্যবসা খুলতে চান, পার্টনারশিপেও যদি ব্যবসা খুলতে চান, সেক্ষেত্রেও আপনাদেরকে কিন্তু ভালোভাবে ব্যবসাটিকে খুলতে এবং সেটিকে ভালোভাবে রান করতেও দেখা যাবে। দেখুন, আর্থিকভাবেই হোক বা কাজের জায়গায় হোক, দুই দিক থেকে সমৃদ্ধশালী হতে এই মাসে অন্তত আপনাদেরকে দেখাই যাচ্ছে। অবশ্যই উপায় তো আপনাদেরকে করতেই হবে। প্রথমত হনুমান চালিসা আপনারা রোজ পাঠ করুন, নিয়ম করে সেটিকে অবশ্যই আপনারা পাঠ করুন। তার সাথে সকাল সকাল পাখিদের উদ্দেশ্যে আপনারা ভেজা কিছু শস্য তাদেরকে খাওয়ান, আর রবিদেবের উদ্দেশ্যে আপনারা সূর্য অর্ঘ্য দান করুন। নমস্কার।